টাকা বিক্রি করতে পারবেন মাত্র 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 800 টাকায়। টাকা গ্যারান্টি সহকারে বিক্রি করবেন। 850 টাকা। মালহার লোন মাত্র 550। আইসক্রিম অরিজিনালটা মাত্র 1150 টাকা। যারা 50 টাকা, 100% কটনের ভিতরে উন্নাটা কাটওয়ার্ক করে 50 টাকা। যারা হোলসেলে নেবেন তারা 1200 থেকে 1300 টাকা বিক্রিটা আর খুললাম না, অনেক সুন্দর একটা উন্না দিয়ে এই জামাটা সুন্দর একটা ইন্ডিয়ান জামা 50 টাকা, 900 টাকায়। আজকে যারা নেবেন তাদের জন্য 50 সালোয়ার এটা, ঠিক আছে, মাত্র 500। এটা বুরখাই, এটা বুরখাই 200 একটা আছে চেন, এটা 4 বছর থেকে 350, কালার আছে তিনটা, ঠিক আছে। আমার এখানে আমি আরেকটা কালার করছি যে 850 টাকা, মাত্র 850 টাকা। প্রাইস আছে 550। যার লাগে খালি নিয়ে নিতে পড়তে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, কোনো জায়গায় আইতে যেতে পড়তে পারবেন, যার যে একবারে এই
হ্যাঁ, এই থ্রি পিস তো হইছে।
আপনি লাইটটা কাটতে দিলে আমি অনেক ওয়ান পিস টু পিস দেখাইছি। এই যে দেখেন দুই সাইডে কাটওয়ার্ক করো, অনেক সুন্দর একটা ড্রেস। মা এই সুন্দর ড্রেসটা চিননের উপরে মাত্র 1100 টাকায়। 10।